প্রথমবার ভোটে জিতে ঢালুয়া কোঅপারেটিভ জিতলতৃণমূল। দক্ষিণ ২৪ পরগনার অন্তর্গত সোনারপুর উত্তর বিধানসভার রাজপুর সোনারপুর পুরসভার অন্তর্গত ২ নম্বর ওয়ার্ডের সমবায় সংগঠন ঢালুয়া সংহতি কোঅপারেটিভ ক্রেডিট সোসাইটি লিমিটেডের নির্বাচনে মোট ৭৯ জন ডেলিগেটস নির্বাচিত হলেন। তাদের হাতে শংসাপত্র প্রদান করা হলো। ১০ বছর পর এই কোঅপারেটিভের নির্বাচন হলো। ৭৯ সিটের মধ্যে ৮৬ জন মনোনয়ন জমা করেন এবং এদের ভিতরে ৭৯ জন বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হন। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজপুর সোনারপুর পুরসভার পুরপরিষদ জনাব নজরুল আলী মণ্ডল, কোঅপারেটিভ দপ্তরের ARO Somnath Jana, ARO Sunanda Niyogi, ARO Amit Mukherjee এবং রাজপুর সোনারপুর ১ নম্বর ১, ২, ৩, ৪, ৫, ৬ নম্বর ওয়ার্ডের কাউন্সিলররা। এদিন নির্বাচিত ডেলিগেটদের সঙ্গে নিয়ে নজরুল আলী মণ্ডল বলেন,
না, আমরা আজকে সত্যি সত্যি বলতে আমরা বাধ্য হচ্ছি যে সমবায় যে উদ্দেশ্যে বা যে লক্ষ্য নিয়ে সরকার তৈরি করেছিলেন, এই ঢালুয়া অবস্থিত সংহতি কোঅপারেটিভ ক্রেডিট সোসাইটি লিমিটেড, যারা দীর্ঘদিন ধরে সদস্যদেরকে অন্ধকারে রেখে শুধুমাত্র সিলেকশনের মাধ্যম দিয়ে এই সমবায়কে পরিচালিত করতেন, দীর্ঘদিন ধরে নির্বাচন তারা করেনি। প্রায় 10 বছর পর নির্বাচন হলো এবং আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এখানকার বিধায়ক মাননীয় শ্রীমতী ফিরদৌসী বেগমের অত্যন্ত শক্তিশালী সংগঠনের কারণে আমরা এই সংহতি কোঅপারেটিভ ক্রেডিট সোসাইটি লিমিটেডের নমিনেশন ফাইল করেছিলাম। 24 তারিখ থেকে 27শে এপ্রিল পর্যন্ত এখানে নমিনেশন জমা আমরা দিয়েছি। আমরা দেখলাম যে যারা এতদিন ধরে বোর্ডটাকে পরিচালনা করছিলেন তারা কেন জানি না নমিনেশন জমা করলেন না, দিলেন না, যেখানে প্রশাসন পুলিশ দিয়ে অনেক রকম সহযোগিতা করেছিলেন, কিন্তু তারা আজকে না নির্বাচনে তাদের কোনো পক্ষই, সে তৃণমূল CPM বলুন BJP বলুন, একমাত্র তৃণমূলের যারা এখানকার ডেলিগেট তারা নমিনেশন জমা দিয়েছিলেন। আজকে 11ই মে ভোটের দিন ছিল, কিন্তু যেহেতু কোনো রকম কোনো বিরোধী পক্ষরা নমিনেশন জমা দেয়নি, তাই আজকে আমাদের 79 জন মেম্বার এই কোঅপারেটিভের প্রায় 2000 ভোটার যেখানে আছে কম বেশি, আমাদের সবাই বিনা প্রতিদ্বন্দ্বিতা জিতেছেন। তাদেরকে আজকে সার্টিফিকেট এখানকার যারা দায়িত্বপ্রাপ্ত তিনজন এআরও ছিলেন, তিনজন ARO mister Amit Kumar Mukherjee, mister Sunanda Niyogi এবং সোমনাথ জানা, তারা আমাদের সমস্ত নির্বাচিত ডেলিগেট হাতে সার্টিফিকেট তুলে দিয়েছেন। আমাদের একটাই লক্ষ্য, এই সমবায়কে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সমবায়, তার যে আদর্শ, জাতি নীতি, সংগঠনকে শক্তিশালী করার জন্য লক্ষ্য নিয়ে সমবায়কে আমরা পরিচালনা করব, যেখানে প্রত্যেক মানুষ সুবিধা পায়।
এদিন শংসাপত্র নেওয়ার পর ডেলিগেট ও সদস্যরা আবির খেলা ও লাড্ডু বিতরণের মাধ্যমে আনন্দে মেতে ওঠে। ক্যামেরায় সুনন্দার সঙ্গে মুকুলিকার রিপোর্ট, সোনারপুর বার্তা।